আপনি কি ব্যাঙ্গালোরে পড়াশোনা করতে ইচ্ছুক? তাহলে এই ভিডিও আজ আপনারই জন্য। আমরা বর্ণবার্তা ইন্টারন্যাশনালের তরফ থেকে নিয়ে এসেছি আপনাদের জন্য এক আকর্ষণীয় ভিডিও। ব্যাঙ্গালোরে বর্ণবার্তা ইন্টারন্যাশনালের সাথে পড়াশোনা শুরু করুন। 2025 সালের অ্যাডমিশন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আপনি কি শীর্ষ গন্তব্যগুলির মধ্যে ভারতে যা যা অবস্থান করে তার একটিতে উচ্চশিক্ষা অর্জনের স্বপ্ন দেখছেন? তাহলে বর্ণবার্তা ইন্টারন্যাশনাল আপনার সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য হাজির হয়েছে। আমরা কর্ণাটক, তামিলনাড়ু, ওড়িশার বেশ কয়েকটি স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ের সাথে নিজেদের সংযুক্ত করে রেখেছি এবং অংশীদারিত্ব করতে পেরে গর্ববোধ করছি। শিক্ষার্থীদের বিভিন্ন বিষয়ে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি প্রোগ্রামে সরাসরি প্রবেশের ক্ষেত্রে আমরা তাদেরকে সাহায্য করে থাকি। আপনারা বর্ণবার্তা ইন্টারন্যাশনালকেই কেন বেছে নেবেন? সরাসরি ভর্তি, কোনো রকম প্রবেশিকা পরীক্ষা বা জটিল পদ্ধতি নেই যা আপনাদের অবলম্বন করতে হতে পারে। বর্ণবার্তা ইন্টারন্যাশনাল সেটিকে সম্পূর্ণ সহজ উপায় আপনাদের সামনে হাজির করেছে। কোনো রকম পরামর্শ ফিজ নেই। আপনারা সরাসরি আমাদের সাথে কথা বলতে পারেন কোনো রকম পরামর্শের ফিস ছাড়াই। শিক্ষার্থীদের জন্য আমাদের পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে। বিশ্বস্ত বিশ্ববিদ্যালয়ের অংশীদার, স্বীকৃত প্রতিষ্ঠান, মানসম্পন্ন শিক্ষার ক্ষেত্রে দ্রুত ট্র্যাক প্রক্রিয়া, ভর্তির আগে আগে পাবেন এবং পরে আসলে পরে হবে, তাই যত শীঘ্র সম্ভব নিজের সিট বুকিং করতে হবে। বিশেষজ্ঞের পরামর্শ, আপনার সিট বুকিং থেকে শুরু করে কোন কোর্স আপনার জন্য পারফেক্ট হবে তা বলার জন্য আমাদের এখানে বিশেষজ্ঞরা উপস্থিত রয়েছে, যাদের সাথে পরামর্শ করে আপনি সঠিক কোর্সটি নির্দ্বিধায় চয়ন করতে পারবেন। 2025 সালের অ্যাডমিশন ইতিমধ্যেই কিন্তু শুরু হয়ে গেছে। আসনগুলি দ্রুতই পূর্ণ হয়ে যাচ্ছে। তাই আপনার ভবিষ্যৎ নিশ্চিত করার এই সুবর্ণ সুযোগটি কখনোই হাতছাড়া করবেন না। বর্ণবার্তা ইন্টারন্যাশনাল আপনার সামনে নিয়ে এসছে এই সুবর্ণ সুযোগটি। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কী উপায়? মধ্য কলকাতায় আমাদের অফিস অবস্থিত। আপনারা সরাসরি আমাদের অফিসে এসে আমাদের সাথে কথা বলতে পারেন। এছাড়া ভিডিও চলাকালীন আমাদের ফোন নাম্বার প্রোভাইড করা থাকবে, সেই ফোন নাম্বারে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনারা আমাদের সোশ্যাল মিডিয়াতে ডিএম করতে পারেন। প্রত্যেকটি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চেক করে নেবেন।
এছাড়াও আমাদের ওয়েবসাইট barnabartatravel.online visit করতে পারেন, সেখানে খুঁটিনাটি যাবতীয় তথ্য আপনারা পেতে পারেন। তাহলে আর দেরি করবেন না, ব্যাঙ্গালোর যদি আপনার স্বপ্ন হয়ে থাকে তাহলে সেই স্বপ্নকে সত্যি করতে আমরা আজ এখানে উপস্থিত হয়েছি। তাই যত সত্বর সম্ভব যোগাযোগ করুন বর্ণবার্তা ইন্টারন্যাশনালের সাথে। Thanks for watching.